আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বগুড়া জেলার মহাস্থানগড় বৈশাখী মেলা থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বৈশাখী মেলার পুরো ভিডিও, সাথে থাকুন।
এক সময় এই মেলাকে গাঁজা মেলা হিসেবে আখ্যায়িত করা হতো। দেশ বিদেশ থেকে গাঁজা সেবীরা আসতেন গাঁজা উৎসবে যোগ দিতে। আবারও দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মহাস্থানে। মেলায় ধর্মপ্রাণ মুসলমান সাধু সন্ন্যাসী সহ বিভিন্ন শ্রেণীর মানুষ এসেছে। মাজারের এলাকার আশেপাশে জটাধারী সন্ন্যাসীরা তাদের প্রার্থনায় অংশ হিসেবে গাঁজা সেবনের আসরও বসেছে। সব মিলিয়ে মহাস্থান এবং আশেপাশের এলাকা মানুষের ঢল নেমেছে। বগুড়া শহর থেকে 10 কিলোমিটার দূরে ঐতিহাসিক মহাস্থানগড়। এই মহাস্থানগড়ে ধর্ম প্রচারের জন্য এসেছিলেন হযরত শাহ সুলতান মাহমুদ।
দেখছেন আমার পাশে একটা বাজার, কেউ গাঁজা নিয়ে বসে আছে, কেউ গান করছে, বাউল গান।
চলো রে বাবার বাড়ি, বাবার বাড়ি, চলো রে বাবার বাড়ি, চলো রে বাবার বাড়ি।
নাই।
কথিত আছে, পণ্ডুনগরের হিন্দু রাজা পরশুরামের সঙ্গে হযরত শাহ সুলতান যুদ্ধ হয়েছিল। যুদ্ধে হযরত শাহ সুলতান
দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছে গাজা নগরী হিসেবে একদম বিছে গেছে। আমি এখন নিচের দিকে নামতেছি, দেখতে পাচ্ছেন কত জায়গায় গানের আসর, কত জায়গায় গাজার আসর।
পরবর্তীতে তার শাহাদত বরণের পর মহাস্থানে মাজার স্থাপিত হয়। সেই সাথে মহাস্থানগড়ের ধর্মপ্রাণ মুসলমানরা বৈশাখের শেষ বৃহস্পতিবার মাজার জিয়ারত উপলক্ষে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়।